হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। গতকাল শর্টসেই তোমাদেরকে জানিয়েছিলাম আমরা যাচ্ছি কলকাতা। কারণটা বলিনি, কারণটা চলো বলেই ফেলি। আমার ছেলের একটা জিমন্যাস্টিক কম্পিটিশন রয়েছে কলকাতায় খেলা, আর সেই কারণেই কিন্তু আমাদের কলকাতা যাওয়া। সেটা যদিও একদিনের জন্যই, কিন্তু যেহেতু বাচ্চা খেলবে তাই রাত জেগে ট্রেন জার্নি না করে আগের দিনেই কিন্তু আমরা চলে যাচ্ছি। আর আমার দৌড়াদৌড়ি দেখে ভাবছো তো কী হয়ে গেল? অ্যাকচুয়ালি আমাদের ট্রেনটা ছিল আসানসোল থেকে, আর আসানসোলে যাওয়ার জন্য কিন্তু আমাদের বাসের ব্যবস্থা ছিল, কিন্তু যেহেতু আমার ছেলে বাসে উঠতে পারে না, সেই কারণে সকাল সকাল কিন্তু আমরা বাই বাইক করে কিন্তু চিত্তরঞ্জন টু আসানসোল গেছিলাম। আর সেখানে এতটাই দেরি হয়ে গেছিলো আমাদের ঘর থেকে বেরোতে যে আমাদের ট্রেনটা আর একটুর জন্য মিস হয়ে যাচ্ছিলো, কিন্তু কোনো রকমের স্পিডে বাইক চালিয়ে দৌড়ে দৌড়ে টিকিট কেটে দৌড়ে দৌড়ে কোনো রকমের ট্রেনে চেপেছি। আর ট্রেনে চেপে কিন্তু মনে হচ্ছে কী খাবো কী খাবো, কারণ আমার ট্রেনে উঠলে শুধু খাই খাই করতে ইচ্ছা করে, যাই দেখি তাই মনে হয় খেতে থাকি। পোকা ছোলার থেকে ঝালমুড়ি থেকে চানাচুর থেকে সমস্ত কিছুই আমার খেতে ইচ্ছা করে। প্রথমে ঝালমুড়ি কাকু উঠেছিল, সেখান থেকে এক প্যাকেট ঝালমুড়ি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে ঝালমুড়িটা খেতে ভালো ছিল, আর ঝালমুড়ি খেতে না খেতেই দেখছি দিলখুশ উঠেছে, আর দিলখুশটা দেখে তো পুরো দিলটাই খুশ হয়ে গেছিলো। কিন্তু মুখে দেওয়ার মতো বিশ্বাস করো এতটা বাজে দিলখুশ আমি জীবনে কোনোদিনও খাইনি। কিন্তু কী করবো, পয়সা দিয়ে কিনেছি ফেলে দেবো, তাই হ্যাঁ কোনো রকমে খেয়ে দিয়ে ভালো করে জল খেয়ে নিয়েছিলাম যাতে মুডটা ফ্রেশ হয়ে যায়। আর এই খাওয়া দাওয়া করতে করতে কিন্তু পৌঁছে গেলাম প্রায় হুগলি ঘাট। আর এইভাবে জানলার পাশে বসে গঙ্গা দেখা জাস্ট একটা আলাদাই মেমোরিজ আছে। সেই ছোটোবেলা থেকে আজ অবধি কিন্তু এইভাবেই বসে এসেছি, এইভাবেই দেখে এসেছি। তোমরা কারা কারা আমার মতো এরকম গঙ্গার ঘাট দেখো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এই ট্রেন থেকে গঙ্গার পাড় দেখার একটা আলাদাই মজা রয়েছে। মানে যতই বড় হয়ে যায় না কেন, এই যে গঙ্গার পাড় দেখা, ট্রেনের পাশে বসে কাকুর থেকে ঝালমুড়ি কিনে খাওয়া, এগুলো না কোনোদিনও জীবনেও যাবে না। এই অভ্যাসটা যতদিন বেঁচে থাকবো এইভাবেই থেকে যাবো। যাই হোক, দেখো বকবক করতে করতে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা। শিয়ালদা থেকে কিন্তু আমরা চলে যাবো এখান থেকে মামা বাড়ি। কিন্তু সবাই এখানে কিন্তু আমাদের যত জিমন্যাস্টিক থেকে লোক গেছে সবাই হোটেলে রয়েছে। যেহেতু আমার মামা বাড়ি এখানে রয়েছে সেই কারণে মামা বাড়ির আদর খেতে আমি চললাম এখন মামার বাড়ি। এখন জামাই আর শাশুড়ি মিলে কেনাকাটা করছে। দেন বাড়ি এসে এখানে সবার জন্য বানালাম ডিম টোস্ট, because আমাদের কারোরই খাওয়া হয়নি। মামি এখন জাস্ট বাপের বাড়ি থেকে এলো, সেই কারণে আর কিছু খাওয়া হয়নি, তাই ডিম টোস্টটা আমি বানাচ্ছি। আর মামি কিন্তু এখানে জ্যান্ত কাঁকড়া, জ্যান্ত কই মাছ সমস্ত কিছু সুন্দরবন থেকে আসার সময় নিয়ে এসেছে। তার সাথে মামা বাজার করেছে প্রচুর, তো সেই মাছ কাটাকাটি বাছাবাছি করছে মামি। আর এদিকে কিন্তু ব্রেকফাস্টটা বানিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া। এর অনেক গল্প আড্ডা করতে করতে হাসাহাসি করতে করতে মামির রান্না বান্না কমপ্লিট, আর আমরাও স্নান করে বসে পড়েছি সবাই মিলে খেতে। আজ বেশি কিছু মামি রান্না করেনি, কিন্তু দুটো পদ রান্না করেছে, বিশ্বাস করো আমার মুখে এখনও লেগে আছে। মা নেই, কিন্তু মায়ের হাতের রান্নার সেই টেস্টগুলো আমি কেন জানি না মামির হাতে পাই। তো মামি আজকে রান্না করেছিল ভাত, তার সাথে করেছিল পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। বিশ্বাস করো এত টেস্টি হয়েছিল, আমি জাস্ট স্পিচলেস হয়ে গেছিলাম, এত টেস্টি, জাস্ট অমৃত লাগছিল আমার কাছে খেতে। আর তার সাথে করেছিল পার্শে মাছের ঝোল উইদাউট মশলা, এত টেস্টি উইদাউট মশলাও যে রান্না হতে পারে সত্যিই আমার জানা নেই। আমি তো ভাই রান্না করতে এরকম পারি না। ভীষণ টেস্টি, তৃপ্তি করে খাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে মামি দিল লিকার চা, সেটা বসে খাচ্ছিলাম। আর এদিকে মামি রান্না করছিল রাতের। একদিনের জন্য মেয়ে জামাই এসছে, জমিয়ে রান্না বান্না করছে আর আমরা জমিয়ে খাওয়া দাওয়াও করছি। জানি না কালকে কী হবে, বাট এখন খাওয়া দাওয়া করে ভীষণ আনন্দ করছি। আজকে রাতের মেনুতে ছিল ভাত, আর সকালে যে মাছ ছিল সেটা অল্প ঝোল দিয়েছিলাম, কারণ মামির হাতের রান্না কাল তো আর পাবো না, তাই এখনই খেয়ে নিচ্ছি। তার সাথে ছিল কাঁকড়ার ঝাল, আর তার সাথে ছিল ব্রয়লার মুরগির কষা কষা মাংস। জানি না আবার কবে খাওয়া হবে এই টেস্টি টেস্টি মামির হাতে রান্না। খুব মিস করছি, খুব মিস করব, আবার নিশ্চয়ই দেখা হবে। যাই হোক, আজকে আমাদের গল্প আড্ডা নিয়ে শেষ হলো আজকের ব্লগ। দেখা হচ্ছে তোমার নেক্সট ব্লগে। ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো, বাই।